আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে তো সেখান থেকে। তো নোটিশটি হলো, তো তোমরা যারা দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষার সময়সূচি তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা এখন পিডিএফটি দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সময়সূচি। তো তোমাদের যে পরীক্ষা আরম্ভ হবে তো সেটি কিন্তু প্রতিদিন দুপুর দুইটা থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের সাথে আলোচনা করব তো পরীক্ষাগুলো। তো তোমাদের যে পরীক্ষা তো সেটি কিন্তু আট সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে শুরু হবে। তো তোমরা যারা বিবিএ রয়েছে তো এখানে তোমাদের সাবজেক্ট এবং সাবজেক্ট কোড রয়েছে, তো এগুলো দেখে নেবে। এরপর বিএসএস যারা রয়েছে তো তারাও কিন্তু এখানে তোমাদের সাবজেক্ট এবং কোডগুলো দেখে নেবে। এরপর যারা তোমরা বিবিএ শিক্ষার্থী রয়েছে তো তোমাদের এখানে সাবজেক্ট এবং তোমাদের যে বিষয় সেগুলো দেখে নেবে। এরপর হচ্ছে বিএসসি, তো এখানে তোমাদের সাবজেক্ট এবং কোড নাম্বার রয়েছে, তো সেগুলো দেখে নেবে। তো এরপর তোমাদের যে দ্বিতীয় পরীক্ষা তেরো সাত দুই হাজার পঁচিশ, তো এখানে কিন্তু তোমাদের বিবিএ, বিএসএস, এরপর বিবিএ, এরপর বিএসসি রয়েছে। তো এরপর তোমাদের যে পরীক্ষা তো সেটি কিন্তু পনেরো সাত দুই হাজার পঁচিশ হবে। তো বিবিএ, বিএসএস, বিবিএ, এরপর বিএসসি এগুলো দেখে নেবে। তো এরপর তোমাদের যে পরীক্ষা তো সেটি কিন্তু সতেরো সাত দুই হাজার পঁচিশ হবে। তো তোমাদের বিএ, বিএসএস, বিবিএ, তো বিএসসি এগুলো তোমরা দেখে নেবে। এরপর তোমাদের যে পরীক্ষা বিশ সাত দুই হাজার পঁচিশ, তো এখানে কিন্তু বিএ, বিএসএস, বিবিএ, এরপর বিএসসি রয়েছে, তো এগুলো তোমরা দেখে নেবে। এরপর তোমাদের যে পরীক্ষা বাইশ সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার, তো এখানে বিএ, বিএসএস, বিবিএ, এরপর বিএসসি রয়েছে। এরপর এরপর হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ, তো তোমাদের কিন্তু এখানে বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি, এরপর তোমাদের যে পরীক্ষাটি এরপর হচ্ছে সাতাশ সাত দুই হাজার পঁচিশ, তো এখানে তোমাদের বিবিএ, বিএসএস, বিবিএ, বিএসসি এগুলো দেখে নেবে। তো এরপর তোমাদের যে পরীক্ষাটি তো সেটি হচ্ছে সাত উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ, তো তোমাদের বিবিএ, বিএসএস, বিএসসি এগুলো তোমরা তোমাদের যে কোড নাম্বার এবং বিষয় সেগুলো দেখে তো এরপর একত্রিশ সাত দুই হাজার পঁচিশ, তো এখানে বিএসসি, বিসিএস এগুলো তোমরা দেখে নেবে। তো তোমাদের যে সর্বশেষ পরীক্ষাটি তো সেটি কিন্তু তিন আট দুই হাজার পঁচিশ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।